হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ঢালাই হচ্ছে। এই দেখো গাছের মিষ্টিরা, এই দেখো
তুই কি করিস?
দাদু, আমাদের বালতিটা নিয়ে আসো তো,
এখানে দাদা আইছে, বলছি দাদা কেমন আছেন?
আমার বালতিটা নিয়ে আসো, বালতিটা নিয়ে আসো,
বালতিটা নিয়ে আসবো।
জলটা ফেলে নিয়ে আসো, জলটা ফেলে নিয়ে আসো। হ্যালো বন্ধুরা, এই দেখো ক্যান্ডি, এই দেখো বন্ধুরা, ঠিক আছে, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, দেখো candy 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 candy. চলো দেখো মামি।
ভিডিও করছি, ছবি তুলছি না, ভিডিও করছি। দেখো ঢালাই হচ্ছে। হ্যাঁ দেখো এসিরা বন্ধুরে বন্ধুরে সত্যিই করে দিচ্ছি। দেখলে
আমরা পুজো দেবো, তারপরে ভাত খাবো,
তারপরে ঘুমাবো, তারপরে
ঘুমাবে, তারপর পড়তে যাবে।
ঘুম, তারপরে পড়তে এসে ভাত খেয়ে আমরা ঘুমাবো।
সংসার আমার ভাল লাগে না, সংসার
জানো আমরা পড়তে গেছিলাম, দাঁড়াও, পড়তে গেছিলাম তখন একটা হলুদ দিয়ে একটা ম্যাজিক করেছিল জল দিয়ে।
করে খাই
জানো মা কলবাবু ম্যাজিক করেছিল হলুদ দিয়ে, মাও হলুদ দিয়ে চিনতে করছিল, পাচ্ছিল না।
সংসার আমার ভাল লাগে না। সোজা করে ভিডিও ধর।
দেখো মা,
বন্ধুরা, ভিডিও ক্যামেরাম্যান আমার ভালো ক্যামেরা ধরতে পারে, খালি নাড়ায়, খালি নাড়ায়।
কে কে
আমাকে দেখাবে।
এই দেখো মা, দেখো জামা কাপড় কাটছে।
বন্ধুরা, এই আজকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু রোদ নেই, তবুও এগুলো ধুয়ে দিই,
ওই পড়তে রোদ আছে, তাও তো ধুয়ে দিই।
এগুলো ধুয়ে দিই,
দেখো আমার জুতো।
কেননা এখন গরম তো, একটু পড়লেই ঘেমে যায়। এই ভালো ভালো ভিডিও সোজা কর কিন্তু
এই দেখো মুরগি, মুরগিগুলো দেখো, ছোট ছোট মুরগিগুলো। এই দেখো, গেটটা খুলবো।
না, লাইট জ্বালা দিচ্ছি আমি।
এই দেখো, এই দেখো বন্ধুরা, মুরগি এ খাঁচি দিয়েছে, মুরগি তোদের খাঁচি দিয়েছে। এই দেখো আবার চান করো, মুরগি দেখাবো। সাত চালা করবা না, সাত চালা নেই। জানো বন্ধুরা, এই দেখো আমার জামা প্যান্ট কাটছে।
এদিকে দেখাই কেন
ও মা, আমি আর ভিডিও করতে পারছি না মা।
এই তো কর
তো বন্ধুরা।
নিয়ে যা।